সাবেক পুলিশের আইজি বেনজীর আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ মানে লুণ্ঠনের কিন্তু একটা রেশ চলতেছে প্রায় মাসব্যাপী। প্রিয় দর্শক শ্রোতা, আলোচনা সমালোচনা থামছেই না। তিনি অবশেষে কোথায় আছেন, দেশ ছেড়ে কোথায় পালিয়ে গিয়েছেন নাকি ও অন্য কোথাও চলে গিয়েছেন, অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি বলেছেন যে বেনজিরের বিদেশ যাওয়ার বিষয়ে সরকার অবগত নয়, অর্থাৎ সরকার এ বিষয়ে কিছুই জানে না। বিস্তারিত জানবেন আজকের এই নিউজে, সম্পূর্ণ শুনলেই হয়তো বুঝতে পারবেন। তো সবাইকে বলবো প্রচুর পরিমাণে নিউজটি শেয়ার করে দিবেন, আর আমাদের নাসির অফিসিয়াল পেজে নতুন হলে অবশ্যই আপনারা ফলো করে দিবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে আপনাদেরকে মূল নিউজ জানিয়ে দিই। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদের বিদেশ যাওয়ার বিষয়ে সরকার অবগত নয় বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার 31শে মে দুপুরে ধানমন্ডিতে প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন ওবায়দুল কাদের। সেতুমন্ত্রী বলেন, বেনজিরকে গ্রেপ্তার করা হবে কিনা সেটা আদালত দেখবে। সরকার দুর্নীতিবাজদের যথাযথ বিচার করে চলছে। সরকার বিচার করছে কিনা আমাদের সেদিকেই লক্ষ্য রাখা উচিত। বেনজীর আহমেদের বিদেশ যাওয়ার বিষয়ে সরকার অবগত নয়। কেউ দুর্নীতি করলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি বলেন, আজকে গণতন্ত্রের জন্য কঙ্গো, হাইতি, রোয়ান্ডাকে জবাবদিহি করতে হয় না। আমরা নিয়মিত নির্বাচন করে আসছি। পারফেক্ট ডেমোক্রেসি কোথাও নেই, তবে পারফেক্ট হওয়ার কাছাকাছি। এ ব্যাপারে প্রধানমন্ত্রী আন্তরিক, এটি আমরা প্রমাণ করেছি। এ সময় ওবায়দুল কাদের বলেন, পৃথিবীতে যারা নিজেদের গণতন্ত্র মানবাধিকার প্রবক্তা বলে দাবি করেন, রাফায় একটা অফেন্সিভে 45 জনকে একদিনে মেরে ফেলা হলো। সারা দুনিয়া, এমনকি ইউরোপীয় ইউনিয়নও কন্ডেম করলো। সেখানে মানবতার প্রবক্তাদের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা বললেন, রাফায় এখনও রেড লাইন অতিক্রম করেনি। তাহলে মানবাধিকার আজ কোথায়? বিএনপি গণতন্ত্রকে ধ্বংসের কিনারায় নিয়ে গিয়েছিল উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, তাদের মুখে গণতন্ত্রের বুলি ভূতের মুখে রাম নামের মতো। তারা দুর্নীতি লুটপাটের শিরোমণি। এ নিয়ে তালিকা বানালে তাদের নেতাদের নামই আগে আসবে। তিনি বলেন, সরকার দুর্নীতির বিরুদ্ধে সবসময় সোচ্চার। প্রধানমন্ত্রীর কাছে সব খবর আছে। প্রধানমন্ত্রীর অফিসের কিছু লোককেও শাস্তি দিয়েছেন। খালেদা জিয়ার আমলে তারা কি কাউকে শাস্তি দিয়েছিল? তখন প্রধানমন্ত্রীর অফিস ছিল দুর্নীতির একটা আখড়াখানা। এ সময় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque. যাই হোক, আরও অনেকে উপস্থিত ছিলেন। মূলত নিউজ এ পর্যন্তই। আশা করি আপনারা বিস্তারিত শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের নাসির অফিসিয়াল এই পেজে অবশ্যই আপনারা ফলো করে দেবেন যারা এখনও ফলো করেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।